ঘটনার আটচল্লিশ ঘন্টা পরও এখনো সন্ধান মিলেনি নিখোঁজ কিশোরের। গতকাল ওরিয়েন্টাল স্কুলের নবম শ্রেণীর ছাত্র বাহারুল ইসলাম স্কুলে এসে দুপুর দেড়টায় সে নিখোঁজ হয়ে যায়। সে ঘটনার আটচল্লিশ ঘন্টা অতিক্রম হয়ে গিয়েছে। আটচল্লিশ ঘন্টা পরও এখনো সন্ধান মিলেনি নিখোঁজ বাহারুলের। আমরা ইতিমধ্যে দেখেছি তার মাতা পিতা হেন্ন হয়ে খুঁজছেন তাকে। ইতিমধ্যে ধলাই পুলিশে একটি এফআইআর দায়ের করা হয়েছে। এফআইআর এর ভিত্তিতে পুলিশও তদন্ত করছে। তার পরিবার যেটুকু তথ্য সংগ্রহ করতে পেরেছে তাতে সেদিন স্কুল থেকে বেরোনোর প্রাইভেট বাহনে চড়েছিল, সেটা সিসিটিভিতে ফুটেজ রয়েছে। যার গাড়িতে চড়েছিল তিনি উল্লেখ করছেন পাঁচশো মিটার দূরত্বে তাকে নামিয়ে দিয়েছিলেন। তার পরবর্তী সময় থেকে কিন্তু বাহারুল নিখোঁজ রয়েছে। একটি অসমর্থিত সূত্রে খবর পাওয়া যায় সে ট্রাভেলার্স গাড়িতে চড়ে সে এখান থেকে কাবুগঞ্জ পর্যন্ত যায়। কাবুগঞ্জ সেখানে দুই একজন দোকানি, এখনো পর্যন্ত কাবুগঞ্জের কোনো সিসিটিভি ফুটেজ পাওয়া যায়নি, যদিও দুই একজন দোকানি উল্লেখ করছেন ইউনিফর্ম পরিহিত একজন ছাত্রকে তারা সেখানে দেখেছেন। আরেকটি বিষয় উল্লেখ করি, ওরিয়েন্টাল স্কুলের যেটা ইউনিফর্ম, ইতিমধ্যে আপনারা ছবিতে তার গায়ে যে ইউনিফর্মটা দেখছেন সেটা কিন্তু ইউনিক একটি ইউনিফর্ম, এটা সচরাচর কিন্তু নেই, খুব কম স্কুলের এভাবে ইউনিফর্ম রয়েছে। তো সেই ইউনিফর্ম পরিহিত কিশোরকে তারা সেখানে কাবুগঞ্জে দেখেছেন, সে বিষয়ে দুই একজনে উল্লেখ করছেন। তো পরবর্তী সময়ে তার পরিবারের লোকজন সেখানে পৌঁছান কাবুগঞ্জ থেকে। কাবুগঞ্জ যে কয়েক কিলোমিটার রেডিয়াস এরিয়ার মধ্যে যেখানে যেখানে খোঁজা সম্ভব সেখানে তার খোঁজ করা হয়েছে। ইতিমধ্যে শিলচর রেলওয়ে স্টেশন পর্যন্ত গিয়েছিল স্কুল কর্তৃপক্ষ। তো আমরা আমরা আপনাদের কাছে আবেদন রাখছি, সেই বাহারুলের খুঁজে কিন্তু ঠিক এ সময়ে তার মাতা পিতা হেন্ন হয়ে ঘুরছেন। তার মায়ের অবস্থা কিন্তু এই মুহূর্ত পর্যন্ত সঙ্গীন হয়ে পড়েছে। তিনি তার ছেলেকে বুকে ফিরে পেতে চান। আপনাদের একটি সহযোগিতায় হয়তো সেই বাহারুল তার মায়ের কোলে পুনরায় ফিরে আসতে পারে। সেই হেতু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ছবিটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। বাহারুলের বাবা উল্লেখ করছেন মোবাইল নম্বর, বাহারুলের বাবার বক্তব্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি, স্ক্রিনের মধ্যে আমরা মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি। সেই মোবাইল নম্বরে যদি কোথাও সেই সেই কিশোরকে আপনারা কোথাও দেখে থাকেন, বছর পনেরোর বাহারুল উল্লেখ করি ওরিয়েন্টাল স্কুলের নবম শ্রেণীর ছাত্র সে, সে কিন্তু গত দুই দিন থেকে তার মায়ের কোলে নেই, তার মা হেন্ন হয়ে তাকে খুঁজছেন। যদি কোথাও তাকে দেখে থাকেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা নিকটস্থ থানা কিংবা তো ধলাই পুলিশ স্টেশন কিংবা তো তার মা বা বাবার যেটা মোবাইল নম্বর দেওয়া আছে, স্কুলের মোবাইল নম্বর দেওয়া আছে, স্কুলের ব্যক্তিগত ওরিয়েন্টাল স্কুল নামে একটি পেজ রয়েছে, আপনারা নেটে সার্চ করলে পেয়ে যাবেন, গুগলেও আছে, আছে ফেসবুকেও একটি পেজ আছে। তো সেই পেজেও তার কিন্তু যাবতীয় ডিটেলস দেওয়া রয়েছে। যদি কেউ সেই বাহারুলকে কোথাও দেখে থাকেন তাহলে সেই নম্বরে যোগাযোগ করবেন। আশা করছি
ব্যাপারটা কিছু স্পর্শকাতর। ছেলেটা দেড়টার সময় স্কুল থেকে বাইরে হয়েছে, বাইরনির পরে তার দেখা গেছে আমরা ক্যামেরাতে দেখছি একটা গাড়িতে উঠছে। তো গাড়ি যে ড্রাইভার আছে তার সঙ্গে যোগাযোগও করা হয়েছে। যোগাযোগ করার পরে সে স্বীকারও করছে তার গাড়িতে উঠছে। তার বাইক অনুযায়ী একটু আগে নিয়ে নামাইয়া দিলেই। তো এটার তো আমরা কাছে কোনো ইয়ে নাই, আমরা তার সঙ্গে কোপারেশনে আছি, এও আমরা সঙ্গে কোপারেশন করে।
তারপরে আরও অনেক ভিডিও ফুটেজ মানে যেগুলো আছে খোঁজা খোঁজাখুঁজি করা হয়েছে, করিয়া কোনো ক্লু পাওয়া যান না। আপাতত আমরা এখন আমরা নিজস্ব তরফ থেকেও সার্চে আছি, স্কুলের তরফ থেকে, পারিবারিক তরফ থেকেও সার্চে আছি। আর যেদিন হারছে পরশু দিন না গত দিন, দুই দিন আগে হারার পরে রাত্রে পর্যন্ত আমরা খোঁজাখুঁজি করিয়া থানাতেও ইনফর্ম করছি, ধলাই থানায়। আর পরের দিন একটা এজাহারও দেওয়া হয়েছে। তো এজাহারের পরে এটা সার্চে আছে, পুলিশ ইনভেস্টিগেশন চলে। আমরা স্কুলে গিয়েও ইয়ে করছে, এই থানার তরফ থেকে ইনভেস্টিগেট করা হয়েছে, তারা এই যেগুলো জিজ্ঞাসাবাদ করছে, ফ্যামিলির সঙ্গেও যোগাযোগ করে। আমরা নিজস্ব তরফ থেকেও সার্চ করিয়া যাই, আর পুলিশ অপারেশনেও আছে। তবে আমরা একটা দাবি হইল যে যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চাটারে যাতে বাইর করে দেওয়া যায়, আর পুলিশের কাছে আমরা এটা রিকোয়েস্ট করি। আর কারণ দেখুন ক্লাস নাইনের বাচ্চা, আর মা বাবা এদিকে খুব বেশি পরেশান, খুব বেশি তারা মানে বেঅবস্থায় আছে আর কি। তারা মা যে আছেন, মা খুব বেশি দুর্বল হইয়া পড়ছেন, একদম অবস্থা খারাপ। আর স্কুলেরও অনেক অসুবিধা হয়ে যায়, বাচ্চারা একদম মানে মর্মাহত আর কি। এরকম একটা ঘটনা কোনোদিন হয়েছে না, এরকম একটা ঘটনা। তো আমরা প্রশাসনের কাছে এটাই আর্জি জানাই আর যে যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চাটারে খুঁজিয়া বাইর করার লাগিয়া। আর যদি কোনো দিকে যদি আত্মগোপন করিয়া থাকে, কোনো ঘরে যদি থাকে এরকম হয়ে যায়, কোনো সময় বাচ্চারা ভয় পাইয়া লুকাই যায় এরকম, যদি কোনো বন্ধু বান্ধব তার থাকে এরকম, তারে হেল্প করে মনে করিয়া যদি তারে লুকাইয়া রাখে, আমি তার কাছে করজোড়ে আবেদন করিয়ার বাচ্চাটারে প্লিজ দয়া করিয়া বাইর করিয়া দিলেন। তারা মা বাবা খুব বেশি পরেশান, আমরাও পরেশান। আর কেউ যদি দেখিয়া থাকেন এই বাচ্চাটারে, যখন স্কুলের বাচ্চা, তার তো অনেক ক্ষতি হয়, তো সহযোগিতা করার লাগিয়া কেউ যদি কোনো দিকে তারে দেখেন, তার ফটোটা আমরা সোশ্যাল মিডিয়ায় দিয়া দিছি, সাংবাদিক ভাই সকলেরে দিয়া দিছি, সবে তারা শেয়ার করছেন। তো যদি এরকম কোনো বাচ্চা দেখা যায় কোনো দিকে, আমরা সহযোগিতা করেন, নাম্বার দেওয়া আছে এই ইয়েতে পাওয়া যাইব স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবা আর যোগাযোগ করিয়া আমরা সহযোগিতা করেন। ওরিয়েন্টাল স্কুল সার্চ করলেই পাইবা আপনারা, ওরিয়েন্টাল স্কুলের পেজেও দেওয়া আছে তার ব্যাপারে ইনফরমেশন। যদি পাওয়া যায় তাহলে আপনারা শেয়ার করবা। নাম্বার দুইটা দেওয়া আছে, একটা ফ্যামিলির নাম্বার দেওয়া আছে আর একটা আমার নিজের স্কুলের নাম্বার দেওয়া আছে, তো আপনারা দেখে নিবা।
আচ্ছা, আপনার নম্বরটা কোন নাম্বারটা কোন?
Nine five zero eight six zero five seven double one, nine five zero eight six zero five seven double one.
আবার।
একটার সময় স্কুল থেকে বাইরেছে,
হুম
একটা দেড়টার সময় এই টাইম হইব। এরপরে দেখা গেছে যে একটা গাড়িতে উঠিয়া স্কুলের সিসি ক্যামেরা দেখা গেছে যে একটা গাড়িতে উঠিয়া আধা কিলোমিটার সামনে গেছে। যাওয়ার পরে আধা যে গাড়ি গেছে এই গাড়ি এলা কইছে তার এখানে নামাই দিলেছে।
হুম
নামানিটা কেউ দেখছে না। মানে যখন স্কুলের সিসি ক্যামেরা যখন তারে দেখা হয়েছে যে এই গাড়ি অত নম্বর গাড়ি উঠে, তখন তার এই গাড়ির নম্বর এই ড্রাইভার জিজ্ঞা মানে যোগাযোগ করা হলো যে তুমি তারে কই তিনি উঠাইছো, কই নিয়ে ছাড়ছো। তখন তার বাড়ি তিন কিলোমিটার আগে, স্কুল তিনি আগে আধা কিলোমিটার আগে নিয়ে নামাই দিলেছে। এটা হলো তার স্টেটমেন্ট। এরপরে তিনি আর তার কোনো খবর নাই।
নম্বরটা কই দিন।
Six zero zero one seven six double two one three.
হ্যাঁ, আবার কই।
Six six double zero one seven six double two one three.